নমস্কার সবাইকে, আমি সায়নী, চলে এসেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। শুরু করবো আজকের পর্ব, তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Kalinga স্টেডিয়ামে ওড়িশার মুখোমুখি মহামেডান স্পোর্টিং। অ্যাওয়ে ম্যাচ খেলতে মুম্বাই উড়ে গেল মোহনবাগান। কোচেস কমিটির বৈঠক আইএফএতে। চলে আসি এবার বিস্তারিত খবরে। দু দলের এক দলের কাছে শেষ ছয় ওঠার হাতছানি, অন্য দলের কাছে সম্মান রক্ষার ম্যাচ। কলিঙ্গ স্টেডিয়ামে ওড়িশার মুখোমুখি মহামেডান। রবি রেমসাঙ্গারা কি সম্মানজনক জয় পেল? কি হলো সেই ম্যাচে? আসুন জেনে নিই ম্যাচের ফলাফল।
ওড়িশা এফসির সঙ্গে অমীমাংসিতভাবে শেষ করল মহামেডান স্পোর্টিং। শুক্রবার কলিঙ্গ স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য অবস্থায়। কোনো দলই এই অর্ধে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি। দ্বিতীয়ার্ধে সুযোগ এসেছিল ওড়িশার কাছে, তারা তা গোলে পরিণত করতে পারেনি। দুটি সুযোগ এসেছিল সাদা কালো শিবিরের কাছেও। সুবিধাজনক জায়গায় ফ্রি কিক থেকে কাশিমভের শট প্রতিহত হয়ে ফিরতি বলে জুডিকার শট বার উঁচিয়ে চলে যায়। ম্যাচ গোলশূন্য অবস্থায় শেষ হওয়ায় ওড়িশা এফসির শেষ ছয়ে যাওয়ার সম্ভাবনা কঠিন হয়ে গেল।
লিগ শিল্ড জয়ের লক্ষ্য পূরণ হয়েছে। শনিবার অ্যাওয়ে ম্যাচে মুম্বাই এফসির মুখোমুখি। শুক্রবার সকালে অনুশীলন সেরে বিকেলে মুম্বাই উড়ে গেল মোহনবাগান। দেখে নিন সেই ছবি।
চলে আসে এবার পরের খবরে। স্বামী বিবেকানন্দ অনূর্ধ্ব কুড়ি জাতীয় ফুটবলে বাংলা দলের কোচ নির্বাচনের জন্য কোচেস কমিটির বৈঠক হয়ে গেল আইএফএতে। কোচেস কমিটির সভায় অর্চিষ্মান বিশ্বাসকে অনূর্ধ্ব কুড়ি জাতীয় ফুটবলে বাংলা দলের কোচ মনোনীত করা হলো।
কোচেস কমিটির মিটিংয়ে আমরা সব কোচেস কমিটির সদস্যদের সাথে বসেছিলাম এবং আলোচনার মাধ্যমে অর্চিষ্মান বিশ্বাসের নাম উঠে এসেছে বেঙ্গল আন্ডার টোয়েন্টি টিমের কোচ হিসেবে। আমরা ওনার সাথে কথা বলি এবং উনি জানান যে ওনার কোনো আপত্তি নেই, উনি কোচিং করতে রাজি হয়েছে। এছাড়া এই আন্ডার টোয়েন্টির জন্য আমাদের কোচেস কমিটির মেম্বাররা এবং স্কাউটরা বিভিন্ন জেলায় গেছিল, সেখান থেকে ট্রায়াল করে প্লেয়ার শর্টলিস্ট করা হয়েছে এবং আগামী দিনে আমরা শিগগিরই প্ল্যান করে এই সব জেলার প্লেয়ারদের ডেকে নেবো ফাইনাল রাউন্ড অফ ট্রায়ালের জন্য, যেখান থেকে বাংলার টিম তৈরি করা হবে।
ফিরে আসছে একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা কিন্তু সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এখন সময় প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো রাফায়েল মেসি বাউলি এর আগে দু হাজার উনিশ কুড়ি সালে কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলেছিলেন। আজ ওড়িশা এফসির মুখোমুখি হয়েছিল মহামেডান স্পোর্টিং। এই দলের কোচ মেহরাজ উদ্দিন ওয়াডু একজন প্রাক্তন ফুটবলারও। আমাদের আজকের প্রশ্ন, কাশ্মীরের এই প্রাক্তন ফুটবলার কলকাতা ময়দানে প্রথম কোন ক্লাবে খেলেছিলেন?
কি আপনাদের উত্তরটা কি জানা? তাহলে দেরি করছেন কেন? লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।